পাঁচ আগস্টের পরে তো আওয়ামী লীগ পালিয়ে আছে মানে আওয়ামী লীগের পালিয়ে গেছেন কাউকে কোনো কিছু না বলে হঠাৎ করে তিনি পালিয়ে গেছেন সেই পালিয়ে যাওয়াটাও আসলে তিনি নানা ধরনের বয়ান আমরা নানা জায়গা থেকে শুনছি যে তিনি আসলে বাধ্য হয়ে পালিয়ে গেছেন তিনি পালিয়ে যান নাই তাকে পালিয়ে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি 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 কিন্তু ফ্যাক্ট রিমেন্স আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে শেখ হাসিনার নেতৃত্বেই পালিয়ে গেছে এখন তাদের প্রধান কার্যালয় পরিত্যক্ত দেশের মাটিতে প্রকাশও তাদের কোনো রাজনীতি নেই এমন অবস্থায় এই যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি বঙ্গবন্ধু শেখ মুজিবুর দিয়ে ভাঙা আগুন ভাঙচুর এর তাৎপর্য কি মানে এর এই ধুলিশ্ব করা আগুন দেওয়া ঠিক আছে কিনা আপনার কাছে আমাকে ডাকার জন্য এবং যে যেখান থেকে আমার কথা শুনছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা এবং আমার আমার কৃতজ্ঞতা জানবেন দেখেন বাংলাদেশে আপনার আওয়ামী লীগকে আমরা কিভাবে চিন্তা করতাম আওয়ামী লীগকে আমরা একটা রাজনৈতিক সংগঠন মনে করতাম এটা ছিল আমাদের ফার্স্ট মিস্টেক এটা কোনো রাজনৈতিক সংগঠন না কারণ হলো এটা একটা এটা দুই আমল মিলেই হ্যাঁ শেখ মুজিব একাত্তর আগে তার ভূমিকা এটা ইতিহাস নির্ধারণ করবে কিন্তু একাত্তরের পরে শেখ মুজিবের হাতে প্রথম বিচারবহিত হত্যাকাণ্ড শুরু এবং আপনার মানে রাষ্ট্রীয় স্বৈরতন্ত্র যেটাকে বলেন স্বৈরতন্ত্রের জনক সে তাকে বলতে পারেন আপনারা তারপরে সেই আপনার ধারার একটা চূড়ান্ত পরিণতি আমরা দেখলাম শেখ হাসিনার হাতে তো সেই চূড়ান্ত পরিণতি আপনার এমনটাই হইল এমন একটা তুঙ্গে যায় অবস্থান করলো যে তাকে ছাত্র জনতার দিয়ে পালিয়ে যেতে হলো তার মানে দেখা গেল দুই আমল মিলে এটা একটা এমন ফ্যাসিবাদ ফলে ফ্যাসিবাদ আমরা জানি ক্লাসিক্যালি থিওরিটিক্যালি যে ফ্যাসিবাদের কোনো রাজনীতি থাকে না থাকে একটা দানবীয় সংগঠন এবং সেই সংগঠনটাকে পরিচালিত করে একদল অলিগার হ্যাঁ তারা টিকায় রাখে এটা এইটাই হল ফ্যাসিবাদ এবং তা সেটা বেস করে প্রধানত মিথ্যার উপরে যেখানে দরকার সে মিথ্যা কথা কথা বলে সত্য বললে তারা রাজনীতি থাকে না তো এরকম একটা জিনিস যেটা থাকে দানবীয় সংগঠন না একটা সংগঠনকে আমরা মনে করতাম এটা ছিল আমাদের একটা প্রধান মিস্টেক এখন ডিরেক্ট আপনার প্রশ্নে যদি আসি তাহলে দেখেন হ্যাঁ পাঁচ তারিখেই তো আপনার এটা মাটির সাথে মিশে যাওয়ার কথা ছিল এত দেরিতে কেন এই প্রশ্ন কিন্তু কেউ কেউ তুলছে হ্যাঁ মাটির সাথে মিশে যাওয়া তারপরে হলো এদেরকে আপনারা জানেন যে চীনের দুঃখ হোয়াঙ্গ নদী বাংলাদেশের দুঃখ গোপালগঞ্জ হ্যাঁ সেটাও আমরা জানি তো কিন্তু এতদিন পরে কেন এতদিন পরে কারণ হলো এটা তো স্পার্ক উস্কাই দিতে শেখ হাসিনা ভারতে বসে আপনি ধরেন হ্যাঁ বিভিন্ন গ্রুপে এবং এমন এমন সমস্ত লাইভ এসে আসে এক পনোগ্রাফারের লাইভ এসে সে আগে কথা বলছে হ্যাঁ আমি বাইদে ওই আমি শেখ হাসিনার কোনো কথাবার্তা শুনি না কারণ বাংলাদেশের রাজনীতিতে আপনার আওয়ামী লীগ শেখ হাসিনা নিয়ে যদি কথা বলতে হয় এর চেয়ে দুঃখজনক আর হয় না এর চেয়ে এটা পুরাটাই সময়ের অবচয় কারণ আমরা রক্তের বিনিময়ে একটা পোস্ট আওয়ামী অবস্থার মধ্যে পৌঁছাইছি এবং আমাদের রাজনীতি বিকশিত হবে এ কান্ট্রি উইদাউট আওয়ামী লীগ এখানে যখন আমরা পৌঁছাইতে পারবে তখন আমরা আমরা বিকাশ শুরু হবে তো এখনো পর্যন্ত যদি আমরা বত্রিশ হ্যাঁ একাত্তরের চেতনা আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ এগুলোর মতো আটকাই থাকি তাহলে আমার রাজনীতির বিকাশটা হবে কখন এইটা আপনার এবং সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে যে এটা বত্রিশ নাম্বারের যে হামলাটা এটা হলো শেখ হাসিনা যে মূলক কর্মকাণ্ড ভারতে বসে তারই হ্যাঁ তার বিক্ষুব্ধ জনতা হ্যাঁ এটা তাদের রাগের বহি প্রকাশ আকারে করছে আমি মনে করি শুধু রাগের বহি প্রকাশ না সেটা হলো আওয়ামী এইটা রাজনীতির আর মানুষ দেখতে চায় না মানুষ আর যে চায় না তার একটা ধরেন সিম্বল এটা এবং এটা আমি তো মনে করি শুধু মাটির সাথে ঘুরাই দেওয়া এটা হ্যাঁ হিংসা বহি প্রকাশ ক্রোধ রাগের প্রকাশ এটা একটা হইতে পারে কিন্তু এটা না আপনাকে গোটা সমাজের যে আওয়ামীকরণ সমাজের যে আপনার চারো যে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের আমলে আমরা কি দেখি সবাই আওয়ামী লীগ আবার কেউ আওয়ামী লীগ না হ্যাঁ এই জায়গার থেকে আপনাকে মুক্ত হইতে হবে বাড়ি ভাঙ্গা গোটায় দেওয়া এগুলো তো সিম্বলিক এগুলো বড় ইস্যু না বড় ইস্যু হলো আওয়ামী লীগ যে একটা নবস্তা নিয়ে আপনার বাংলাদেশের রাজনীতি মানুষ এবং ফ্যাসিবাদের যে সামাজিকরণ হয়েছে বিশেষ শাহবাগের পরে এটা তো আসলে একটা কাল টাকারে মানুষের চরিত্রের মধ্যে ঢুকে গেছে এই জায়গার থেকে দেশকে মুক্ত করতে হবে বত্রিশ নাম্বার ভাঙলো বা থাকলো এটা বড় ইস্যু না কারণ কি জানেন অভ্যুত্থানের পরে একটা ফ্যাসিস্ট রিজিমের বিদায়ের পরে পৃথিবীর কোনো সবই ঘুরাই দেওয়া হয়েছে এটা কমন ফেনা এটা নাথিং নিউ এটা পৃথিবীর সব জায়গায় ঘটে ফলে বাংলাদেশে এটাকে ইস্যু বানানোটাই একটা আমি মনে একটা কি বলে যায় মানে আপনি মনে করতেছেন যে বাড়িটা আরো আগে ভাঙে দেওয়া দরকার ছিল কালকে একটু দেরিতেই ভাঙে তাইতো জি জি ওকে তো সেইটার কারণ হিসেবে আপনি বলতেছেন যে আওয়ামী লীগকে আপনি রাজনৈতিক সংগঠন বলতে নারাজ আপনি অনেকগুলি প্রশ্নের যদি একটু জবাব দেন কারণ হচ্ছে লীগকে আপনি আপনি যে কারণে আওয়ামী লীগকে একটি রাজনৈতিক সংগঠন মনে করেন না সেই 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 কারণে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক সংগঠন কি রাজনৈতিক সংগঠন হতে পারে ধরেন বিএনপি ধরেন জামায়াত ধরেন বামপন্থী দলগুলা তারা ঠিক আছে তারা রাজনৈতিক সংগঠন হতে পারবে তারা রাজনৈতিক সংগঠন হিসেবে বিবেচিত হবে মানে আপনি যদি ওই ফর্মুলাতে ফেলেন আর কি ইন্টারেস্টিং খুবই গুড কোয়েশ্চেন হ্যাঁ বাংলাদেশে বাংলাদেশের রাজনীতি বলতে আওয়ামী মডেলটাই গইরা উঠছে এখন অন্যান্য যে দলগুলোর কথা বললেন এরা এতদিন আওয়ামী লীগের রিয়াকশনারি পলিটিক্স করছে যে কারণে বাংলাদেশে কোনো দলেরই বিকাশ হয়নি ফলে আপনি যখন বিএনপি বলেন জামাত বলেন এগুলো এতদিনের যে রাজনীতি সেটা হলো আওয়ামী লীগের রিয়াকশনে গা ওঠা রাজনীতি ফলে সেই রিয়াকশনের রাজনীতি কম বেশি আওয়ামী প্রাপ্ত রাজনীতি পাঁচ তারিখের পরে জেনজির এই অভ্যুত্থানের একটা আকাঙ্ক্ষা হলো যে আমরা এমন একটা রাজনীতি চাই যেটা সিটিজেন ভিত্তিক হ্যাঁ গণতান্ত্রিক ভিত্তিক এই জন্য আমি বলি পাঁচ তারিখের পরের রাজনীতি আকাঙ্ক্ষা কি রাজনীতির আকাঙ্ক্ষা হবে হিলেনথ্রোপি এস পলিটিক্স আগে কি ছিল আগে ছিল পলিটিক্স এস হিলেনথ্রোপি মানে আমি কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনবো একশো কোটি টাকা নমিনেশন করবো এক হাজার কোটি টাকা চুরি করবো এই হলো মডেল হ্যাঁ

জনপ্রিয় কি আমি মানে আপনি তো যেহেতু একজন চিন্তক এই ব্যাপারগুলি নিয়ে আপনার গভীর চিন্তা ভাবনা আছে এই জন্য আমি আপনার কাছে একটু বুঝাইতেছি যার মানে হচ্ছে যে আপনি বলতেছেন যে আওয়ামী লীগের মতো করেই অন্যান্য রাজনৈতিক দলগুলি মানে জামাতে ইসলামী বলি বিএনপি বলি জাতীয় পার্টি বলি বা বাম সংগঠনগুলি বলি তারা আওয়ামী লীগের রিয়াকশনের পলিসি কর

অবস্থার মধ্য দিয়ে যেটাকে আমরা আজকে আমরা যেটা আলোচনা করতে চাচ্ছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে নতুন দলের বন্দোবস্ত না হ্যাঁ আমাদের এখানে পলিটিক্সটা প্রেজেন্ট পলিটিক্স দরকার আমাদের রাজনীতি দরকার আওয়ামী লীগের কারণে কোনো রাজনীতির বিকাশ হয়নি ফলে এখন শিক্ষাটা হইলো পাঁচ তারিখের এইটা যে আপনি বিএনপির নামে করেন জামাতের নামে করেন বামের নামে করেন আওয়ামী মডেল আর চলবে না আওয়ামী মডেল থেকে আপনাকে বের হইতে হবে হ্যাঁ এই জন্য এই জন্য আপনার প্রত্যেক দলের জন্য একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে ইউ আর ভেরি রাইট হ্যাঁ তাদের মধ্যে যে আওয়ামী ইলিমেন্ট গুলো আছে আওয়ামী স্বভাব এই জন্য বললাম যে আওয়ামী লীগ আমাদের একটা কমন নবস্থা এটা জাতীয় চরিত্র আওয়ামী হ্যাঁ এই চরিত্র থেকে মুক্ত হওয়াটা এই রাজনৈতিক দলগুলোর জন্য একটা চ্যালেঞ্জ আকারে আছে তার মানে হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় 75 থেকে 96 পর্যন্ত ছিল না 96 থেকে 2001 পর্যন্ত থাকে আবার 2001 থেকে 2009 পর্যন্ত ছিল না তবু মানে এই আওয়ামী রাজনৈতিক মডেল বা যেটা আপনি নসিয়েন বা মনন বলতেছেন সেই মননটা আসলে আওয়ামী ভাবধারাতেই ছিল মানে এখন পর্যন্ত রাইট আওয়ামী ক্ষমতায় বিএনপি জামাত ক্ষমতায় থাক হ্যাঁ সেইটার আলোকেই রাজনীতি বিকশিত হয়েছে ফলে এখানে রাজনীতি বলতে যেটা এটা জ্ঞানের ধারণা আমীকরণ হয়েছে একটা উদাহরণ দেই ধরেন একটা লোক কবি সাহিত্যিক বা শিল্পী সে ধরেন মুজিব পূজা করে কিন্তু তাকে আপনি আওয়ামী লীগ মনে করতেছেন তাকে শিল্পী করতেছেন না আমলে নিচ্ছেন না হ্যাঁ সে দ্বিতীয় তৃতীয় ক্যাটাগরি হয়ে যাচ্ছে ফলে এই যে একটা আওয়ামী ময় আপনার কালচারাল ইন্ডাস্ট্রি বলেন রাজনীতির চিন্তা করেন এবং গণতন্ত্রের ধারণার আওয়ামীকরণ হয়েছে তার আলোকে দেখা গেছে বিকল্প কেউ নাই ইয়ে নাই ফলে আমি এই জন্যই বলতেছি বাংলাদেশে রাজনীতি বিকশিত হওয়ার সুযোগ পাই